এই সওম কিয়ামতের দিন আমার আপনার বিপক্ষে বিপক্ষে সাক্ষী দিবে। কিয়ামতের দিন সওম দাঁড়িয়ে যাবে, আপনার বিপক্ষে দাঁড়িয়ে যাবে, আপনার পক্ষে দাঁড়িয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, الصيام والقرآن يشفعان للعبد، يقول الصيام: أي رب إني منعت الطعام والشهوات بالنهار فشفعني. কাল কিয়ামতের দিন যখন আপনি আল্লাহর আদালতে আটকে যাবেন, আল্লাহর আদালতে যখন আটকে যাবেন, জান্নাতে পাঠানো হচ্ছে নাকি জাহান্নামে পাঠানো হচ্ছে, কোনো বার্তা পাবেন না, মেসেজ পাবেন না। আমলনামায় বেশি গুনাহ দেখতে পাবেন কিয়ামতের মাঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ডান দিকে, বাম দিকে, সামনের দিকে, পিছনের দিকে কোনো সাহায্যকারী থাকবে না, কোনো পরিচিত মুখ থাকবে না। সবাই ইয়া নাফসি, ইয়া নাফসি, সবাইকে ডাকতে থাকবেন, কাউকে পাবেন না। ওই অবস্থায় রমজান এসে হাজির হবে। ওই অবস্থায় রমজান এসে হাজির হবে। يقول الصيام أي ربي, রমজান বলবে, ও আমার রব, إني منعته الطعام, আমি তোমার এই বান্দাকে রমজান মাসের দিনে দুনিয়ার সমস্ত খানাপিনা থেকে বিরত রাখেছিলাম। والشهوات, সকল প্রকার খারাপ কাজ, সকল প্রকার কুপ্রবৃত্তি থেকে বিরত রাখছিলাম, بالنهار, দিনে। فشفعني, তোমার এই বান্দা রমজানকে যথাযথ মর্যাদা দিয়েছে, ইজ্জত দিয়েছে, আমি রোজা সাক্ষী। মাওলা মালিক, তোমার বান্দাকে মাফ করে দাও, আমি সওম তার পক্ষে সাক্ষী দেওয়ার জন্য হাজির হয়ে গেছি। সুবহানাল্লাহ। সওম আপনার পক্ষে সাক্ষী দিবে। রাতে যারা দোকানে আড্ডা না দিয়ে, তাস না খেলে, গল্প গুজব না করে, আরামের ঘুমকে হারাম করে দিয়ে রমজানে তেলাওয়াত করেন, কোরআন পড়েন, ওই কোরআন কিয়ামতের দিন আপনার জন্য দাঁড়িয়ে যাবে। ويقول القرآن منعته النوم, কোরআন দাঁড়িয়ে বলবে, আল্লাহ, তোমার এই বান্দাকে জাহান্নামে দিতে পারবে না, আমি তোমার বান্দার চোখের ঘুম কেড়ে নিয়েছিলাম। কোরআন বলবে, আমি তোমার বান্দার চোখের ঘুম কেড়ে নিয়েছিলাম বিল্লাইল, রাতে তোমার বান্দা ঘুমায় নাই, তোমার কালাম কোরআন করিমকে সামনে নিয়ে তেলাওয়াত করেছে, চোখের পানি ফেলেছে, এই কোরআনকে বোঝার জন্য রাতকে রাত কাটিয়ে দিয়েছে, এই কোরআনকে তেলাওয়াত করে রাতকে রাত কাটিয়ে দিয়েছে। বান্দা, তোমার এই বান্দা আল্লাহ, তোমার এই বান্দাকে জাহান্নামে দেওয়া যাবে না। আমি কোরআন সাক্ষী দিতে এসেছি, উনি ভালা মানুষ, জান্নাত দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কোরআন এবং সওমের সুপারিশ কবুল করে বান্দাদের জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।